নমস্কার, আমি রূপসা, দৈনিক ড্রিবলে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তাহলে দেরি না করে আজকের পর্বের হেডলাইন্স গুলো একবার দেখে নিই। শ্রী বালাজি নিবেদিত আজকের হেডলাইন্স, ফুটবল এক নজরে।
Introducing Sri Balaji's highly acclaimed home away from home concept, Panthanivas, situated in Bolpur, amidst the land of Kabiguru Rabindranath Tagore, and with another one under construction in Dooars. We are expanding our presence to Digha, Puri, and Raichak. We are pleased to present luxury apartments and bungalows at an introductory offer price. In Bolpur, prices start from twenty-one lakhs onwards, while in Dooars, prices start from fifteen lakhs onwards. Sri Balaji, build with trust.
সাফের দ্বিতীয় ম্যাচেও জয়ী, শেষ চারে ভারত। মহামেডানের বিরুদ্ধে জিতল সুরুচি সংঘ। আইএসএল এ প্রথম গোল পেয়ে খুশি দীপেন্দু, গোল করে খুশি শুভাশিসও। দীপেন্দুর প্রশংসায় টম। অবনমন এড়ানোর জোরদার লড়াই প্রিমিয়ারে। শুরু হলো পঞ্চম ডিভিশনের চ্যাম্পিয়নশিপের লড়াই, ডায়মন্ড হারবারের দিলীপ। চলে আসি বিস্তারিত খবরে। টানা দুই ম্যাচে জিতে অনূর্ধ্ব সতেরো সাফ ফুটবলে শেষ চারে পৌঁছলো ইসফাক আহমেদের প্রশিক্ষণে ভারতের ছেলেরা। মঙ্গলবার ভুটানের পারোতে তারা হারালো মলদ্বীপকে। মঙ্গলবার ভুটানের পারোতে ভারতের ছেলেরা মলদ্বীপকে তিন শূন্য গোলে হারালো। প্রথমার্ধে স্যামসনের গোলে এগিয়ে যায় ভারত। দ্বিতীয়ার্ধে ভারতের হয়ে দুটি গোল করেন লুনকিম।
And now going forward is Arbash. Switching on to the right, Malangyang with the ball. Malangyang still with the cross here. Could be dangerous, and the header and the first goal there for India. And with that, India score the first goal here, the Blue Colts with the opener. And that is Samson with the goal. Samson Ahoshangbam. And that is the impact of Mohammad Imran. As he has come in, there can be another possibility here. Imran was the target man, but the flag has already been raised, and this will be A break there from the Indian team from the left-hand side. Going forward is recently incoming player Aslan. Aslan with a shot straight into the hands of the goalkeeper. This is a problem, and that has changed the fate of Maldives. And the goal scorer is Hemnechin Lunkim, who has just been in the field for minutes here. And he has scored the goal. India here trying to find another opportunity, and this one is another goal there from Lunkim. And this was quite spectacular than that of the first one. The first one was luck, was sheer brilliance there from the number nine. Wonderfully taken. As he
প্রথমবার প্রিমিয়ার ডিভিশনে উঠেই সুপার সিক্সে গতবারের চ্যাম্পিয়ন মহামেডান স্পোর্টিং ক্লাবকে হারিয়ে দিল সুরুচি সংঘ। মঙ্গলবার ব্যারাকপুর স্টেডিয়ামে প্রথমে পিছিয়ে পড়েও শেষ পর্যন্ত জয় তুলে নেয় সুরুচি সংঘ। প্রথমার্ধে লালগাই সাকার গোলে এগিয়েছিল মহামেডান, কিন্তু দ্বিতীয়ার্ধে খেলার ছবিটা বদলে যায়। সুরুচির আবু সুফিয়ান শেখ গোল করে দলকে সমতায় ফেরান। খেলার শেষের দিকে সঞ্জয় ওরাও গোল করে দলকে দুই এক গোলে জয় এনে দেন।
ব্যারাকপুরের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় স্টেডিয়ামে সুরুচি সংঘ খেলছে আজ মহামেডান স্পোর্টিং ক্লাবের বিরুদ্ধে। এই মুহূর্তে আমরা দেখছি রেফারি মাঠে আসছেন, টস হচ্ছে। ওখানে প্রসেনজিৎ উনিশ নম্বর জার্সি পরিহিত ওই সুরুচির, তাদের অবস্থান খুব একটা ভালো না, তবে সুপার সিক্সে উঠেছে। বলতে বলতে খেলা শুরু হয়ে গেল। ওখানে সৌভিক, সৌভিক ব্যাক পাস, আবার আক্রমণে আসার চেষ্টা, ডান দিক থেকে টোটন, ভাসানো বল, এক্ষেত্রে কিন্তু হেড হয়ে গেছে বিপক্ষে শট এবং শট, দিক থেকে বাঁ দিক থেকে ডিম্পল ভগত, ভাসানো বল, এক্ষেত্রে কিন্তু হেড এবং অল্পের জন্য বল চলে গেল বাইরে।
আর আমাদের সময় যখন আমরা এই ওয়েদারে খেলেছি, খেলতে ভালো লাগতো, এখনকার সময় ছেলেরাও তাদেরও খেলতে কিন্তু ভালো লাগছে।
এক উদ্বেগজনক মুহূর্ত, জিতেন সোরেন শট কিন্তু একেবারে প্রথম পোস্টে ছিলেন গোল। সেই আক্রমণের পরিণতিতে আমরা দেখে নেব কিভাবে জিতেন দীনেশকে গতিতে পরাস্ত করে, এক্ষেত্রে কিন্তু তিনি একটা ব্যাক পাস বাড়াবার চেষ্টা ছিলেন, কিন্তু ডান পাটি বাড়িয়ে দিয়ে চমৎকার সেভ করলেন কিন্তু গোলরক্ষক। এগিয়ে যাচ্ছে নাবি, ফরওয়ার্ড বল সৌভিক, কিন্তু তার আগে কিন্তু চমৎকার আউটিং। এক্ষেত্রে
খেলোয়াড় দেখুন মারবো করে জায়গা, একটা আউটসাইড করলো, আরো ক্লোজ ম্যানেজার আর একটা আউটসাইড করলো। এবার কি করলেন নবী, যেটা অভিজ্ঞ খেলোয়াড়
আবার ইয়াস চিকরো, চমৎকার বল, ওখানে কিমা, কিমার একটা সুযোগ রয়েছে, কিমা দেখা যাক কিছুটা ইনসাইড কাট করে এবার লে অফ, ওখানে সাকা, সাকা শট এবং গোল।
রেখেছিল এবং চমৎকার প্লেসমেন্ট, কিন্তু সাকার এই ধরনের মানে গোল দেখতে ভালো লাগে। এই যে কম্বিনেশন প্লে, অর্থাৎ ওয়ান টু ওয়ান আমি গেলাম,
চমৎকার একটা পরিকল্পিত আক্রমণ থেকে গোল তুলে নিল মোহামেডান স্পোর্টিং। গোলদাতা হলেন সাকা, কিন্তু তার আগে চমৎকার কাজটি করেছিলেন কিমা।
ঠিকই কথা, দেখুন সব থেকে এই গোলের পেছনে যে ছেলেটির কথা বলবো,
এক্ষেত্রে বল দেওয়া হয়েছে সতীর্থ সৌভিক, শট কিন্তু সরাসরি গোলরক্ষকের কাছে। তবে একটা কথা বলতেই হবে প্রশান্ত, বলতে বলতে লম্বা বাঁশি রবিন বিশ্বাসের, বাজলো বাঁশি, Robinson back pass Mohammedan Sporting, লাল সাকার গোলে উনচল্লিশ মিনিটে সাকার করা গোলে এক শূন্য গোলে আগুয়ান মোহামেডান স্পোর্টিং। বাঁপাটি অত্যন্ত সচল, এক্ষেত্রে ভুল পা ভালো পাস হয়ে গেছিল এবং বল পেয়ে গেছিলেন। এক্ষেত্রে বল পেয়ে পারাবার চেষ্টা ছিলেন ওখানে সত্যেন্দ্র। ডিম্পল ভাগাত, ডিম্পল ভাগাত সেন্টার, এক্ষেত্রে একটা সুযোগ ছিল, অবধারিত সুযোগ ছিল, কিন্তু বলের ফ্লাইট মিস করে ফেললেন। এক্ষেত্রে কিন্তু বল বিপদমুক্ত হয়ে গেছে। মরিয়া প্রয়াস চালাচ্ছে সুরুচি সংঘ। আবার এই মুহূর্তে আক্রমণে সেই সাকা, সাকা তুলে দেওয়া বল,
ভালো গতির দ্রুত গতি সম্পন্ন একটা উইং হাফ কলকাতা মাঠে বিচরণ করছে, এটা দেখার বলতে
শট, ওখানে ছিলেন প্রসেনজিৎ। আবার আক্রমণে যাওয়ার চেষ্টা সুরুচি সঙ্গে, সুরুচি, বাবলু, সুফিয়ান, একটা বিপজ্জনক আক্রমণে ইঙ্গিত। এক্ষেত্রে ভালো পাস সেন্টার পালিয়েছিলেন কিন্তু সৌভিক। ওই সুরুচি সঙ্গে খেলোয়াড়রা টোটন বল দিয়ে দিলেন, ওখানে রয়েছেন বাবলু, এক্ষেত্রে কিন্তু বল ফার্স্ট টাচ ঠিক হয়নি। শেষ পর্যন্ত সত্যেন্দ্র যাদব শট নেবেন কি, আবার বল ছেড়েছেন ওখানে সঞ্জয়, আবার শট এবং গোল! অসাধারণ গোল করলেন। ওখানে ছিলেন আবু, বলে পায়ে বলে এত সুন্দর সংযোগ ঘটালেন এবং দুরন্ত গোল, ফলে এক এক হয়ে গেল। অসাধারণ একটি গোল করে আবু সুফিয়ান দলের ব্যবধান মুছে দিলেন। অর্থাৎ এই মুহূর্তে মোহামেডান স্পোর্টিং এক।
একদম টপ অফ the net, অসাধারণ গোল। এই এই ধরনের গোলই তো বাংলায় বাংলার খেলোয়াড়দের পা থেকে বেরিয়ে আসবে। এই ছেলেটিকে আমি বহুদিন ধরে চিনি, অনেক বেশি ডেভেলপ করেছে, উন্নতি করেছে। এই রঞ্জন ভট্টাচার্যের এবছরে বেশ কিছু ম্যাচ আবু সুফিয়ান একাই খেলেছে।
আক্রমণে আসার চেষ্টা কিন্তু হেড হয়েছে ওখানে যাদবের। আবার দ্রুত গতিতে আক্রমণে আসার চেষ্টা সুরুচি সংঘের, এক্ষেত্রে কিন্তু চমৎকার পাস, একটা সোনার সুযোগ রয়েছে সত্যেন্দ্র যাদব, যাদব চমৎকার ছেড়ে দিয়েছেন ওখানে সঞ্জয়, সঞ্জয় চমৎকার ভাবে বলটিকে গোলরক্ষকের মাথা।
সেকেন্ড হাফে শুরু করেছে সত্যেন্দর, দারুণ বল, দারুণ বল এবং ফিনিশিংটাও খুব ভালো। অর্থাৎ ম্যাচে দুই এক গোলে এগিয়ে যাওয়ার আদর্শ সময়। আমি সঞ্জয় গোড়ার কথা বলছিলাম, ডান দিক বাঁ দিক দুদিকে অপারেট করছে, সারা মাঠ জুড়ে খেলছে এবং দেখিয়ে দিল। হ্যাঁ, খুব ভালো হাফ টানে শটটা মেরেছিল, ভালো ইয়ে ছিল, পাওয়ার ছিল, কিন্তু প্লেসমেন্টটা ঠিক মতো হয়নি। আমি প্রশংসা করবো শুভম শুভমের। যায়
দেখা যাক, এক্ষেত্রে ভাসানো বল, হেডের চেষ্টা ছিল কিন্তু ইসরাফিলের মাথায় বলে ঠিক মতো সংযোগ ঘটেনি, ফলে বল চলে গেল। লম্বা বাঁশি বেজে গেল রবিন বিশ্বাসের। না, এক্ষেত্রে লম্বা বাঁশি, অর্থাৎ স্বস্তি ওই রঞ্জন ভট্টাচার্যের। রঞ্জন ভট্টাচার্য নিঃসন্দেহে তিনি অত্যন্ত খুশি, অন্যদিকে মোহামেডান স্পোর্টিং শিবির নিঃসন্দেহে বিষণ্ণ। ফুল টাইম স্কোর সুরুচি সংঘ দুই, মোহামেডান স্পোর্টিং এক। সুপার সিক্সের আকর্ষণীয় লড়াই শেষ হলো।
চলে আসি পরের খবরে। দীপেন্দু বিশ্বাস, বছর একুশের এই ছেলেটি পরিণত ফুটবলার হয়ে উঠছেন দিনে দিনে। গতকাল দলের প্রথম গোল তার, গোল করে খুশি তিনি, খুশি মোহনবাগান অধিনায়ক শুভাশিসও। তার গোলে সমতায় ফেরে দল। কি জানালেন তারা, চলুন শুনে নি।
তো খুবই ভালো লাগছে, টিমের হয়ে গোল করেছি আর ম্যাচ উইন হয়েছে। অনেকদিন পরে ড্র হচ্ছিল, ম্যাচ লুজ হচ্ছিল, তো আজকে টিম উইন হয়েছে। আশা করি নেক্সট গেমগুলো ভালো রেজাল্ট হবে।
কোন গোলটা ভালো তুমি কাছে, তোমার নিজের গোলটা নাকি?
অবভিয়াসলি সব গোলই ভালো, না আমার গোল বলবো না, হবে সব গোলই ভালো।
কি
নেক্সট ম্যাচে কি ক্লিন শিট রাখা লক্ষ্য?
অবশ্যই আমাদের ডিফেন্সিভ আমরা ক্লিনশিট রাখতে, আমাদের এটা রাখতে হবে ক্লিনশিট, ঠিক আছে। আমরা অনেক চেষ্টা করছি, হান্ড্রেড পার্সেন্ট দিচ্ছি, তো খুবই ভালো লাগছে টিম উইন হয়েছে।
খুব ভালো খেলেছে দীপেন্দু, আর লিগের প্রথম গোল পেলো। আর ওর ওর কনফিডেন্সও বুস্ট হবে তার জন্য, আর টিমের জন্যও ভালো যে তিন পয়েন্ট আসলো, তিনজন তিনটে গোল করেছি আমরা, যে টিম খুব ভালো পারফর্ম করেছে আর টিমে যে কাম ব্যাক করেছে আর উইনিং হয়েছে আমরা রিটার্ন করেছি, এটা টিমের কনফিডেন্সে আর মোরালি বুস্ট করবে, ড্রেসিং রুমে অ্যাটমসফিয়ার আরও বেটার হবে এবং আমাদের লিগেতে আরও বেটার পারফর্ম করতে হেল্প করবে।
তাহলে আমাকে বাড়াতে হবে এবারে।
শুভাশিস, তুমি আজ নিজে খুব ভালো খেলেছো, কিন্তু ডিফেন্স নিয়ে একটা কনসার্ন থেকেই যাচ্ছে। এতগুলো গোল প্রতি ম্যাচে কনসিড করছে মোহনবাগান, সেটা নিয়ে ক্যাপ্টেন হিসেবে তুমি দলেরও ক্যাপ্টেন, ডিফেন্সেরও ক্যাপ্টেন, কিছু বলতে চাইবে দীপেন্দু পাটি? আর দীপেন্দুকে নিয়ে একটু জিজ্ঞেস করি।
টিম ট্রাই করছে যে যাতে ক্লিন শিট রাখা যায়, but at the end opponent টিমও গোল করার জন্যই নামে, তারাও অনেক ভালো ভালো প্লেয়ার আছে, তারা ট্রাই করছে, বাট আমরা অবভিয়াসলি ট্রাই করি as a defender clean sheet রাখার জন্য, বাট আমরা অ্যাটাকিং ফুটবল খেলেছি, আমরা অনেক বেশি অ্যাটাকে যাওয়ার ট্রাই করি, তো অপোনেন্ট টিমের চারটে স্ট্রাইকার ওরা ওপরেই দাঁড়িয়ে থাকে কাউন্টার অ্যাটাক করার জন্য, তো অ্যাট the end ওরা কর্নারে ওরা গোল করে গেছে আমাদেরকে, আমাদের কর্নারে ওরা গোল করে গেছে, বাট এইসবগুলো রেকটিফাই হবে, অ্যানালাইজ করা হবে আর রেকটিফাই করা হবে, আর আগে গিয়ে যাতে এই মিস্টেকগুলো শুধরানো যায় এবং ম্যাচেতে আমরা ক্লিন শিট আনতে পারি, এটাই আমাদের টার্গেট।
দলের তরুণ সতীর্থ দীপেন্দুর খেলায় খুশি টম অ্যালড্রেড। শুনে নেব কি জানালেন তিনি।
Pardon?
Your defensive partner Dipendu, how he played today?
Yeah, I thought Dipendu was great. Um, he, played, he played well tonight, scored a good goal. Uh, and yeah, for, for me, he, he, he was brilliant.
এবার করবো।
Thank you, thank you.
Thank you, thank you.
অবনতি।
এড়ানোর লড়াই জোরদার প্রিমিয়ার ডিভিশনে। মঙ্গলবার মুখোমুখি হয়েছিল পুলিশ এসি ও আর্মি রেড এবং ওয়ারি এসি ও কালীঘাট এমএস। প্রথম ডিভিশনের অবনমন বাঁচানোর লড়াই রেলিগেশন রাউন্ডের খেলায় উলুবেরিয়া স্টেডিয়ামে আর্মি রেড এক শূন্য গোলে পুলিশ এসি কে হারায়। আর্মি রেডের হয়ে গোল করেন এল কংসগাই। রবীন্দ্র সরোবর স্টেডিয়ামে কালীঘাট মিলন সংঘ চার এক গোলে ওয়ারি এসি কে হারায়। কালীঘাটের হয়ে হ্যাটট্রিক করেন তুষার বিশ্বকর্মা, অন্য গোলটি মোহাম্মদ সাকিরুল আলীর। ওয়ারির একমাত্র গোলটি করেন সন্নিক মুর্মু।
বলতে বলতে মিস পাস থেকে বলতে বলতে মিস পাস থেকে আবার আক্রমণ ওয়ারির আবার আক্রমণ ওয়ারির আবার আক্রমণ ওয়ারির ডান পায়ে জোরালো শট করলেন এবং সেখান থেকে কোনো ভুল করেননি। ভালো বল, গোল হবে কি বলতে বের মাইনাসটা ছিল, বলটা চকিতে ধরে সুন্দর কন্ট্রোল করে আবার আক্রমণে বক্সের মধ্যে ঢুকে চলে এসেছে কালীঘাট মিলন সংঘ। কোচের দিকে ঘুরে এসে জড়িয়ে ধরলেন কোচকে তার সহ খেলোয়াড়রা। উনিশ নম্বর জার্সিধারী অবশ্য করে আবারও ভালো বল, উনিশ নম্বরকে লক্ষ্য করে তুষার হেমব্রম, তুষার বিশ্বকর্মা, দুই তুষারের যুগল বন্দিতে কিন্তু এই মুহূর্তে ওয়ারি খানিকটা হলো এই ম্যাচে কিন্তু পিছিয়ে পড়েছে ম্যাচ। সাকিরুল ডান দিক বাদিক করে ঢোকার চেষ্টা বক্সে, যে বলটিকে ডান দিক বাদিক কাটিয়ে কন্ট্রোল করলেন, নিয়ে আলতো ডান পায়ে chip first.
I league three এর মূল পর্বের লড়াইয়ে কিছুদিনের মধ্যেই নামতে চলেছে ডায়মন্ড হারবার এফসি। তার আগে দলে যোগ দিলেন দিলীপ ওরাও। ইউনাইটেড স্পোর্টস ক্লাব থেকে উঠে আসা এই ফুটবলার বছর তিনেক আগে সন্তোষ ট্রফিতে ভালো খেলে শিরোনামে এসেছিলেন। মঙ্গলবার থেকে শুরু হলো পঞ্চম ডিভিশন গ্রুপ এর চ্যাম্পিয়নশিপের লড়াই। নকআউট ভিত্তিতে এই লড়াইয়ে আজ নেমেছিল আটটি দল। পঞ্চম ডিভিশনের খেলায় আইবিএসি টাই ব্রেকারে চার এক গোলে হারালো শিবপুর ইনস্টিটিউটকে। আমরা কথা বলেছিলাম আইবিএসির কোচের সঙ্গে।
প্রথমে ওয়ান ওয়ান, তারপর ট্রাই ব্রেকারে তোমরা ম্যাচটা জিতলে, তো কিরকম লাগলো ম্যাচটা জিতে এবং ছেলেরা কিরকম খেললো তোমার মতে?
ছেলেরা ডেফিনেটলি ভালো খেলেছে, ওরা অন্য দিনের তুলনায় একটু আজকে উইক লাগছিল, কিন্তু কিছু করার নেই, নকআউট যখন চলে এসেছে অন্যরকম প্রেশার থাকে। কিন্তু পুরো টিমকে আমি অবশ্যই ধন্যবাদ জানাবো, ওরা মাঠে খুব এফেক্ট এফোর্ট দিচ্ছে।
আর সবথেকে এই জায়গাটা আসার জন্য আমাদের গোষ্ঠপাল ফুটবল একাডেমিতে অবশ্যই তাকে আমাদের মানে তাদের একাডেমিকে আমার অবশ্যই ধন্যবাদ দিতে হবে, কারণ তার একাডেমিটার জন্য আমরা এই জায়গাটা প্ল্যাটফর্মটা পেয়েছি।
তালতলা মাঠে ন্যাশনাল এসি টাই ব্রেকারে পাঁচ চার গোলে তারা ফ্রেন্ডসকে হারায়। জয়ের পর বিজয়ী দলের গোলকিপার ও গোলদাতা কি জানালেন শুনে নেব।
গোল করে কেমন লাগছে একদিন?
গোল করে আমার খুবই ভালো লেগেছে। আমি ফার্স্ট হাফে আমার টিমকে এক গোলে লিড করতে পেরেছি, এটা খুব খুব ভালো লেগেছে আমার। আর হ্যাঁ, এটাই জাস্ট খুব খুব ভালো লেগেছে আমার।
আচ্ছা, সামনের দিন সেমিফাইনাল ম্যাচ, সেমিফাইনালে টিমটাকে তোলার জন্য তোমাদের গোলকিপার সমীর অসাধারণ পারফরমেন্স করেছে টাই ব্রেকারে। সমীর, কেমন লাগছে এই গোল সেভ করে সেমিফাইনালে?
স্যার, আমার খুব খুব ভালো লাগছে যে আমি যেন আরও টিম, আমরা যেন সেমিফাইনাল থেকে ফাইনাল চ্যাম্পিয়ন হতে পারি। আমার সেভ করে অনেক খুব সুন্দর লাগছে, আর আমরা যেন টিমটাকে চ্যাম্পিয়ন করতে পারি।
টাউন মাঠে পাঞ্জাব স্পোর্টস ক্লাব চার দুই গোলের ব্যবধানে জিতল গার্ডেন রিচ এসির বিরুদ্ধে। পাঞ্জাবের হয়ে হেমাল মান্ডি হ্যাটট্রিক করেন, অন্য গোলটি প্রীতম মারিকের। গার্ডেন রিচের রূপম দাস ও রাজেশ সর্দার গোল করেন। গোলদাতারা কি জানালেন একবার শুনে নেব।
করে খুব আনন্দিত। আর চ্যাম্পিয়নশিপে আমরা উঠে চ্যাম্পিয়নশিপে প্রথম রাউন্ডে খেলে আমরা নক আউটে খেলে জিতে আমরা খুব আনন্দিত। আমাদের দলের সব সবাই হান্ড্রেড পার্সেন্ট পারফরমেন্স দিয়েছে, সেই জন্য আমরা উঠতে পেরেছি।
আর নেক্সট যে ম্যাচটা আছে সেটার জন্য
নেক্সট ডেটা আরও ভালো খেলার চেষ্টা করব, সবাই প্র্যাকটিস করে আরও ভালো খেলার চেষ্টা করবো সবাই মিলে।
Okay, thank you.
জেতানোর জন্য খুবই আনন্দ। আমি এতদিন ধরে খেলছি, আমার নিজেরও ভালো লাগছে, আর ভালো লাগছে আমি ম্যাচে গোলও পেয়েছি, আরও যাতে পরে যেন আরও উন্নতি করতে পারি, সেই জন্য আমার বাবা মার সম্বন্ধ আর টিমেরও আরও স্যারেদের সম্বন্ধে আমি যেন আরও ভালো করে দ্বিতীয় দিন খেলতে পারি, আরও টিমকে নিতে ভালোই খুশি আমি, আর স্যারেদেরও যেন আরও খুশি করতে পারি। Thank you.
Bidhannagar two মাঠে বিওয়াইএস এভারগ্রিন ক্লাব ছয় শূন্য গোলে হারালো বেনিয়াটোলা ক্লাবকে। বিজয় দলের পক্ষে রনি দাস দুটি, সুরাজউদ্দিন মন্ডল দুটি, আরিয়ান লস্কর ও সুজন গায়েন গোল করেন। ম্যাচের গোলদাতারা কি বলছেন একবার শুনে নেব।
আজকে দল ছয় গোলে জিতেছে, তার মধ্যে তোমারও একটা গোল আছে। তো দল নকআউট থেকে আজ সেমিফাইনালে গেল, পরবর্তী লক্ষ্য কী?
পরবর্তী লক্ষ্য আমাদের সেমিফাইনালটা জিততে হবে, যদি আমাদের চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্য এটা, ঠিক আছে। আমাদের টিম অনেক ভালো খেলছে, ঠিক আছে। এরকম ভালো খেললে আমরা চ্যাম্পিয়ন হবো, এটাই আমাদের কাছে সবথেকে বড় গুরুত্বপূর্ণ কথা। আর আমাদের পিছনে তো অনেকজন আছে, ঠিক আছে, রঞ্জন স্যার আছে, আমাদের জন স্যার আছে, সব আমাদেরকে ভালো সাপোর্ট করে, শঙ্কর স্যার আছে, সব ভালো আমাদের সাপোর্ট করে, ভালো ব্যবস্থা করেছে সব। আর নেক্সট টাইম ম্যাচ চ্যাম্পিয়ন হবো আমরা সেমিফাইনাল খেলে।
বড় ব্যবধানে জয়, তার সাথে ক্লিন শিট, সেটা নিয়ে কি বলবে?
এটা নিয়ে কিছু বলার নেই, আমাদের তো সব টিম বেস্ট খেলছে, আমাদের আমরা জানি আমরা চ্যাম্পিয়ন হবো, এটাই আমাদের কাছে সবথেকে বড়।
আজকে জোড়া গোল, দল ছ গোলে জিতেছে, পরবর্তী লক্ষ্য সেমিফাইনাল, কি বলবে?
আমাদের সেমিফাইনালটা আরও ভালো খেলতে হবে। আজকে যেরকম আমাদের সবাই যেরকম এফিট দিয়েছে, ভালোভাবে খেলা করেছে সবাই, টিম আমাদের সবাই সাপোর্ট করেছে বলে আমরা, আমাদের স্যার আছে জয়ন্ত স্যার, দেবাশিস স্যার, সবাই মিলে সাপোর্ট করেছে বলে আজকে আমরা এই পর্যন্ত সেমিফাইনাল পর্যন্ত এসেছি। আমাদের পরবর্তী ম্যাচটা আরও ভালো করে খেলতে হবে।
মাঠে দেখছি সবসময় কর্মকর্তারা সমর্থক সমর্থন করছে, দলকে উজ্জীবিত করছে, সেটা নিয়ে কতটা ভালো লাগে তোমাদের?
আমাদের সবসময় যে কটা খেলা হয়েছে সব দর্শকরাই এসছে, আমাদের যে কটা কর্মকর্তা সবাই এসছে, আমাদের সবাই সব কর্মকর্তারা আর কি উৎসাহ দিয়েছে। আমাদের এটাই টিমে আরও এ হয়েছে আর কি, ভুলতে যাচ্ছি।
ঠিক আছে, অসুবিধা নেই, thank you. দল আজকে বড় ব্যবধানে জিতেছে, ছ গোল, তার সঙ্গে সেমিফাইনালে প্রবেশ, অ্যাজ এ ক্যাপ্টেন কী বলবে?
ক্যাপ্টেন হিসেবে খুবই ভালো লাগছে আমার যে আমি আমাদের জন্য সবাই মিলে খেলি আমরা একসাথে, তো আমাদের সবার যৌথ প্রচেষ্টায় আমরা আজ সেমিফাইনালে উঠেছি, টিম গেমে খেলেছি, সবাই খুব ভালো খেলেছে আজকে টিমে, খুব ভালো লাগছে। এই
তার মধ্যে একটা বড় পাওনা তোমার নিজের দুটো জোড়া গোল আছে, তো সেটা নিয়ে সেটা নিয়ে কতটা খুশি?
স্যাররা খুবই খুশি আমি আজ গোল করতে পেরেছি বন্ধুদের সহায়তায়, বন্ধুরা অ্যাসিস্ট করেছে, ভালো বল দিয়েছে, খুবই ভালো লাগছে আজকে।
একটা বাড়তি প্রেশার তো ছিল কোয়ার্টার ফাইনাল ম্যাচ, তার মধ্যে তোমার দল ক্লিন শিট রেখেছে, কোনো গোল খায়নি, সেটা সেটা কতটা ভালো লাগছে?
সেটা কৃতিত্ব আমি সবসময় গোলকিপারদের দেবো। ফার্স্ট গোলকিপার শুভজিৎ আমাদের আছে, ও খুব ভালো খেলেছে। পরবর্তী সময় আদিত্য দে যে সেকেন্ড গোলকিপার নামলো, ও খুব ভালো খেলেছে। দুজন গোলকিপারই খুব ভালো খেলেছে, ডিফেন্স খুব ভালো খেলেছে, সেই জন্যই আজ ক্লিন শিটটা।
পরবর্তী লক্ষ্য সেমিফাইনাল, সেটা নিয়ে এখন কি ভাবছো না এরপর থেকে ভাবা শুরু করবে?
এখন থেকেই ভাবা শুরু করছি সেমিফাইনাল নিয়ে। আমাদের এখন একটাই টার্গেট, চ্যাম্পিয়ন হওয়া, সেমিফাইনালটা জেতা, ফাইনালটা জেতা আর চ্যাম্পিয়ন করা টিমটাকে।
Thank you. আচ্ছা, দল ছ গোলে জিতেছে, তার মধ্যে তোমারও একটা গোল আছে আর খুবই ভালো গোল, সেটা নিয়ে কি বলবে?
বলতে প্র্যাকটিসের ওপরে সব কিছু নির্ভর করে, প্র্যাকটিস ভালো, পারফরমেন্স তাই ভালো হয়েছে।
তো দল যেমন ছ গোলে জিতেছে সেমন ক্লিন শিটও রেখেছে, পরবর্তী লক্ষ্য সেমিফাইনাল, সেটা নিয়ে কি বলবে?
সেমিফাইনালে আমার টিমকে বলবো আরও ভালোভাবে প্র্যাকটিস করতে এবং ম্যাচটাকে জিততে।
Thank you.
বিধাননগরে ম্যাচ শেষে সম্প্রীতির নজির রাখল বিওয়াইএস এভারগ্রিন ক্লাব। তারা পরাজিত দল বেনিয়াটোলা ক্লাবের হাতে মিষ্টি তুলে দেয়। মঙ্গলবার ছিল প্রথম ডিভিশনের খেলা। এক নজরে দেখে নি সেই সব ম্যাচের ফলাফল। প্রথম ডিভিশনের খেলায় কোন্নগরে অনুশীলনী এক শূন্য গোলে হারালো বেলঘরিয়া এসিকে। জয়সূচক গোলটি করেন সুব্রত মালিক। মাকড়দা মাঠে মহামেডান এসি এক শূন্য গোলে ইয়াংস কর্নারকে হারায়। একমাত্র গোলটি করেন সুরজ পাসওয়ান। অঙ্কুরহাটিতে ক্যালকাটা পোর্ট ট্রাস্ট এসসি ও সেলের খেলাটি গোল শূন্যভাবে শেষ হয়। কি তৈরি তো? হ্যাঁ, কারণ এখন সময় ফুটবল কুইজ মগজাস্ত্রের।
চলুন তাহলে প্রথমেই দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তরটি। আমাদের গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো মোহনবাগান প্রথম দু হাজার কুড়ি একুশ মরশুমে আইএসএল খেলে এটিকে মোহনবাগান নামে। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ইউটিউবে আখতার হোসেন ও সৌরভ চ্যাটার্জি এবং ফেসবুক পেজে পঞ্চানন দত্ত। আপনাদের ধন্যবাদ। মঙ্গলবার মহামেডান স্পোর্টিং সুপার সিক্সে মুখোমুখি হয়েছিল সুরুচি সংঘের। আমাদের আজকের প্রশ্ন সেই মহামেডান স্পোর্টিং কে নিয়েই। তিনের দশকে পরপর পাঁচবার লিগ জেতার নজির রয়েছে মোহামেডানের, তারপর তাদের সাফল্য এসেছে অনিয়মিত। দীর্ঘদিন পরে উনিশশো একাশিতে নজর কাড়া দল গড়ে চ্যাম্পিয়ন হয়েছিল মহামেডান স্পোর্টিং ক্লাব। উনিশশো একাশি সালের পর কবে আবার লিগ চ্যাম্পিয়ন হয় মহামেডান স্পোর্টিং ক্লাব বলুন তো? যদি উত্তরটা জানা থাকে তাহলে দেরি করবেন না, কমেন্ট বক্সে লিখে ফেলুন। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে শেয়ার করুন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। ফুটবলের এমন আরো খবরাখবর পেতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন। আজ তাহলে এখানেই শেষ করছি, আবার দেখা হবে আগামীকাল একটা নতুন পর্ব নিয়ে। শুভরাত্রি।